ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এই দিনী মাজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
সে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনা আপনারা সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের আপনারা সকলে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ বর্ষিত হোক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমার মৌলিক আলোচনা হচ্ছে, এক মহিলা এক আলেমের সাথে কোরআন দিয়ে কথা বলেছে।
আজকের আমার মৌলিক আলোচনা হচ্ছে এক মহিলা এক আলেমের সাথে কোরআন দিয়ে কথা বলেছে।
আজকে আপনাদের সামনে আল্লাহ যদি তৌফিক দান করেন, সে আলোচনা আমার বলার মতো, আপনাদের শোনার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক।
আজকে আপনাদের সামনে আল্লাহ তৌফিক দান করেন, সে আলোচনা আমার বলার মতো, আপনাদের শোনার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।
হযরতে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি জবরদস্ত একজন এক মুহাদ্দিস ছিলেন।
হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি জবরদস্ত
তার জামানায় হজ করতে এসেছেন।
তার জামানায় হজ করতে এসেছেন।
হজের কাজ সমাপন করে তিনি যখন বাড়িতে রওনা হয়েছেন, তিনি দেখতে পারতেছেন কোনো লোক নাই।
হজের কাজ সমাপন করে তিনি যখন বাড়িতে রওনা হয়েছেন, তিনি দেখতে পারতেছেন নাই, আবার চত্বরে মহিলা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন।
কাবার চত্বরে একটি মহিলা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। তিনি মনে করলেন বুঝি বা লোকটি মরা, মরা কি জিন্দা সেটা বোঝার উপায় না পেয়ে কাছে গিয়ে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
তিনি মনে করলেন লোকটি মরা, মরা কি জিন্দা সেটা বোঝার উপায় না পেয়ে কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামের জবাবটি ওয়ালাইকুম সালাম না হয়ে চাদরের ভিতর থেকে সালামের জবাব আসলেন, সালামুন কাউলাম মির রাব্বির রহিম।
সালামের জবাব ওয়ালাইকুম সালাম না হয়ে চাদরের ভিতর থেকে সালামের জবাব সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার উপরে শান্তি এবং রহমত অনুগতিত হোক।
পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার উপরে শান্তি এবং রহমত অনুগতিত হোক।
লোকটি বললেন, মা, সব মানুষ তো হজের কাজ সমাপন করে যার যার বাড়িতে পৌঁছে গেছে, তো আপনি একাকী নিয়ে জায়গায় বসে আছেন কেন?
লোকটি বললেন, মা, সব মানুষ তো হজের কাজ সমাপন করে যার বাড়িতে পৌঁছে গেছে, তো আপনি একাকী নিয়ে জায়গায় বসে আছেন কেন?
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, মাই ইউযিলিল্লাহু ফামা লাহু মিন হাদ।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, মাই
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পথভ্রষ্ট করে তাকে কেউ পথ দেখাতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পথ ভ্রষ্ট করে তাকে কেউ পথ দেখাতে পারে না।
সুতরাং আমি হজ করতে আসছিলাম, সাথী সঙ্গে কারা কিনতে চলে গেছে জানি না, আমি পথ হারাই ফেলছি, খুব মুসিবতে পড়ছি।
সুতরাং আমি হজ করতে আসছিলাম, সাথী সঙ্গে কারা কোনটা চলে গেছে জানি না, আমি পথ হারাই ফেলছি, খুব মুসিবতে পড়ছি।
আহারে, তিনি জিজ্ঞাসা করলেন, মা একাকিনী এই অবস্থায় কত সময় পরে আছেন?
আহারে, তিনি জিজ্ঞাসা করলেন, মা একাকিনী এই অবস্থায় কত সময় পরে আছেন?
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, সালাই সালায়ালিন সামিয়া।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন,
তিন রাত তিন দিন অতিবাহিত হয়ে গেল।
তিন রাত তিন দিন অতিবাহিত হয়ে গেল।
আহারে, তিনটা রাত আপনার এই জায়গায় পূর্ণ হয়ে গেল, তো আপনি খাইছেন কি?
আহারে, তিনটা রাত আপনার এই জায়গায় পূর্ণ হয়ে গেল, তো আপনি খাইছেন কি?
আপনার পানাহারের ব্যবস্থা কি?
আপনার পানাহারের ব্যবস্থা কি?
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন,
ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পানাহারের ব্যবস্থা করেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পানাহারের ব্যবস্থা করেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনি যদি কিছু না মনে করেন, আমার কাছে কিছু খাবার আছে, আপনি এর থেকে কিছু খাবার গ্রহণ করেন।
মুহাদ্দিস বলেন, মা আপনি যদি কিছু না মনে করেন আমার কাছে কিছু খাবার আছে, আপনি খাবার গ্রহণ করেন।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, তোমরা তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত এক প্রায় বুঝাইতে চাইলেন কাজে সন্ধ্যা না আসা পর্যন্ত খাইতে পারবো না, আমি তো রোজা রাখছি।
তিনি এর দ্বারাই বুঝাইতে চাইলেন যে আমি তো রোজা রাখছি, কাজে সন্ধ্যা না আসা পর্যন্ত কিছু খাইতে পারবো না, আমি তো রোজা রাখছি। মুহাদ্দিস সাহেব বলেন, মা এটা যেহেতু রমজান মুবারকের মাস নয়, আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন, সফর হালতে তো ফরজ রোজাও ছেড়ে দেওয়া যায়, আপনি কি খাইছেন না খাইছেন, আপনি আমার এই খাবারগুলি খান, রোজা ভাঙলে কিছু অসুবিধা হবে না, নফল রোজা ভাঙলে অসুবিধা কি?
মুহাদ্দিস বলেন, মা এটা যেহেতু রমজান মুবারকের মাস নয়, আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন, সফর ছেড়ে দেওয়া যায়, আপনি কি খাইছেন না খাইছেন, আপনি আমার এই খাবারগুলি খান, রোজা ভাঙলে অসুবিধা হবে না, নফল রোজা ভাঙলে অসুবিধা কি?
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তালামুন।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম
যদি তুমি নফল রোজা রাখো তা তোমার জন্য কল্যাণকর, সুতরাং আমি নফল রোজা রাখছি এটা আমার জন্য কল্যাণকর, আমি তোমার কথা মতন খাবো নাকি?
যদি তুমি নফল রোজা রাখো তা তোমার জন্য কল্যাণকর, সুতরাং আমি নফল রোজা রাখছি এটা আমার জন্য কল্যাণকর, আমি তোমার কথা মতন খাবো না।
আমি নফল রোজা রাখছি এটা আমার জন্য কল্যাণকর, আমি তোমার কথা মতন খাবো।
আমি নফল রোজা রাখছি এটা আমার জন্য কল্যাণকর, আমি তোমার কথা মতন খাবো।
মুহাদ্দিস সাহেব বললেন, মা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়ে দেন কেন, কারণটা কি?
বলেন মা, তার জবাব কোরআন দিয়ে দেন কেন, কারণটা কি?
তিনি মুহাদ্দিসের এই জবাব দিচ্ছেন, কোরআনুল কারীমের আয়াত পাঠ করে তিনি জবাব দিচ্ছেন।
তিনি মুহাদ্দিসের জবাব দিচ্ছেন, কোরআনুল কারীমের আয়াত পাঠ করে তিনি জবাব দিচ্ছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন
তিনি বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীম।
লাদাইহি রাকীবুন
মানুষ এমন কোন কথা বলে না যে কথা ফেরেশতারা রেকর্ড করে না রাখে।
মানুষ এমন কোন কথা বলে না যে কথা ফেরেশতারা রেকর্ড করে না রাখে।
সুতরাং আমি চিন্তা ভাবনা করছি কোরআন দিয়ে কথা বলার জন্য, এই কথাগুলো রেকর্ড হবে, পাপ তো হবেই না, প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশটি করে নেকি হয়ে যাবে।
সুতরাং আমি চিন্তা ভাবনা করছি কোরআন দিয়ে কথা বলার জন্য এই কথা রেকর্ড হবে, পাপ তো হবেই না, প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশটি করে নেকি।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরাম, মুহাদ্দিস জবাব না পেরে তিনি একটু মনে মনে চিন্তা করলেন, এই ব্যক্তি হচ্ছে বুড়ি একটি মেয়ে লোক, সে কোরআন দিয়ে কথা বলে বাহাদুরি দেখায়, আর আমি হচ্ছি মুহাদ্দিস মানুষ।
মুহাদ্দিস জবাব না পেরে তিনি একটু মনে মনে চিন্তা করলেন, এই ব্যক্তি হচ্ছে বুড়ি একটি মেয়ে লোক, সে কোরআন দিয়ে কথা বলে বাহাদুরি দেখায়, আর আমি হচ্ছি মুহাদ্দিস মানুষ।
তিনি বললেন, আচ্ছা বুড়িমা, এবার আটকাবার একটা বুদ্ধি।
তিনি বললেন, আচ্ছা বুড়িমা, এবার আটকাবার একটা বুড়িমা বাড়ি কই?
তিনি বলেন, আচ্ছা বুড়িমা বাড়ি কই? এখন তার চিন্তা ধারণা ওই কোরআন মাজিদের ভিতরে তার খাগড়াছড়ি বুড়ি ছড়ি নাই, গ্রামের নাম তো নাই, ধরা যায় নাকি।
এখন তার চিন্তা ধারণা ওই কোরআন খাগড়াছড়ি বুড়ি ছড়ি গ্রামের নাম তো নাই, ধরা যায় না।
তিনাকে যখন বাড়ির কথা প্রশ্ন করা হলো, তিনি কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বাড়ির জবাব দিয়ে দিলেন।
তিনাকে যখন বাড়ির কথা প্রশ্ন করা হলো, তিনি কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বাড়ির জবাব দিয়ে দিলেন।
তিনি বললেন, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
তিনি বললেন, সুবহানাল্লাযী আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
পবিত্র সে মহান সত্তার দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা সব থেকে মুক্তি যিনি, যিনি তার বান্দাহাকে ইসরা করিয়াছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, তিনি এর দ্বারা বুঝাইতে চাইলেন যে আমি মসজিদে হারামে আসছিলাম হজ করতে, আর মসজিদে আকসার কাছে হচ্ছে আমার বাড়ি।
পবিত্র সে মহান সত্তা, ত্রুটি অক্ষমতা দুর্বলতা সব থেকে মুক্তি তিনি, তিনি তার বান্দাকে ইসরা করেছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। তিনি এর দ্বারা বুঝাইতে চাইলেন মসজিদ হারামে আসলাম হজ করতে, আর মসজিদ আকসার কাছে হচ্ছে আমার বাড়ি।
মুহাদ্দিস সাহেব বলেন, মা আপনি যদি কিছু না মনে করেন, আমার কাছে একটা উট আছে, উটের পৃষ্ঠে আপনি সওয়ার করেন, আমি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছায় দেই।
মুহাদ্দিস সাহেব বলেন, মা আপনি যদি কিছু না মনে করেন, আমার কাছে একটা উট আছে, সওয়ার করেন, আমি আপনাকে আপনার পৌঁছায় দেই।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, ওয়া ইন তাফআলু মিন খায়রান ইয়ালামুহুল্লাহ।
জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, ওয়া ইন তাফআলু
যদি তুমি ভালো কাজ করো তা আল্লাহ অবশ্যই দেখবেন, আর এর প্রতিফলের প্রতিদান উত্তম পুরস্কার তোমাকে কিয়ামতের দিন হাসর মাঠে দান করবেন।
যদি তুমি ভালো কাজ করো আল্লাহ অবশ্যই দেখবেন, আর এর প্রতিফলের প্রতিদান উত্তম পুরস্কার তোমাকে কিয়ামতের দিন হাসর মাঠে দান করবেন।
এ তুমি উত্তর, এ তুমি ভালো প্রস্তাব করেছো, কথারা মানুষের পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ।
এ তুমি এ তুমি ভালো প্রস্তাব করো, কথারা মানুষের পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ।
তিনি এবার উটের পৃষ্ঠে উঠতে যাবেন, হঠাৎ করে তিনি দেখতে পারতেছেন মুহাদ্দিস সাহেব তার দিকে তাকিয়ে আছেন।
তিনি এবার উটের পিঠে উঠতে যাবেন, হঠাৎ করে তিনি দেখতে পারতেছেন মুহাদ্দিস সাহেব তার দিকে তাকিয়ে আছেন।
তিনি কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াহুদ্দু মিন আবসারিহিম।
তিনি কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, লিল মুমিনিনা ইয়াগুযু মিন
হে নবী আপনি মুমিন,
হে নবী আপনি মুমিন,
হে নবী আপনি মুমিন পুরুষদেরকে মুমিন বান্দাদেরকে বলুন তারা যেন পর নারী থেকে তাদের চোখকে তারা নিম্নগামী করে।
হে নবী আপনি মুমিন পুরুষদেরকে মুমিন বান্দাদেরকে বলুন, তারা যেন পর নারী থেকে
এর দ্বারা বুঝাইতে চাইলেন মুহাদ্দিস সাহেব আমি বুড়ি মানুষ, না জানি উটের পৃষ্ঠে উঠতে গিয়ে বেসতর অবস্থা হয়ে যেতে পারি, আপনার চক্ষুকে আপনি নিম্নগামী করুন।
এর দ্বারা বুঝাইতে চাইলেন মুহাদ্দিস আমি বুড়ি মানুষ, না জানি উটের পৃষ্ঠে উঠতে গিয়ে বেসতর অবস্থা হয়ে যেতে পারি, আপনার চক্ষুকে আপনি
উটের রশি টানিয়া টানিয়া যখন তারা পৌঁছে গেল, যখন তারা পৌঁছে গিয়েছে মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনার কি কোনো সন্তান সন্ততি আছে কিনা?
উটের রশি টানিয়া টানিয়া যখন তারা পৌঁছে গেল, যখন তারা পৌঁছে গেছে, মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনার কি কোনো সন্তান সন্ততি আছে কিনা?
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া।
তিনি জবাবে কোরআনুল কারীমের আয়াত পাঠ করে বললেন,
মাল এবং সন্তান সন্ততি এইগুলো হচ্ছে দুনিয়ার সুখ সুন্দর থেকে আল্লাহ নিয়ামত।
মাল এবং সন্তান সন্ততি এইগুলো আল্লাহ নিয়ামত, তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন না, সন্তান সন্ততি আছে।
তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই, সন্তান সন্ততি আছে। তো সন্তান সন্ততি যেহেতু আছে তাহলে তাদের নাম কি?
তো সন্তান সন্ততি যেহেতু আছে তাহলে তাদের নাম কি?
আটকাবার আটকা বুদ্ধি, যেহেতু সব নাম তার কোরআন মাজিদের ভিতরে নাই।
আটটা বার আটটা সব নাম তার কোরআন মাজিদের ভিতরে নাই।
বুড়িকে যখন নামের কথা প্রশ্ন করা হয়েছে, বুড়ি কোরআনুল কারীমের আয়াত পাঠ করে ছেলেদের নামের কথা বলে দিলেন।
বুড়িকে যখন নামের কথা প্রশ্ন করা হয়েছে, উনি কোরআনুল কারীমের আয়াত পাঠ করে ছেলেদের নামের কথা বলে দিলেন।
তিনি বললেন, ইয়া ইয়াহইয়া কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা ওয়া তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা ওয়া খলিলা। যথাক্রমে তিনটি আয়াত পাঠ করে ছেলেদের নামের কথা বলে দিলেন, ইয়াহিয়া, ইব্রাহিম, মুসা আমার ছেলে।
যথাক্রমে তিনটি আয়াত পাঠ করে ছেলেদের নামের কথা ইয়াহিয়া, ইব্রাহিম, মুসা আমার মুহাদ্দিস সাহেব বাড়িতে বলতে গেলেন, ছেলেরা সবাই দৌড়ে এলো।
মুহাদ্দিস সাহেব এবার বাড়িতে বলতে গেলেন, ছেলেরা সবাই দৌড়ে এলো। মুহাদ্দিস সাহেব কথা বলার সুযোগ হলো না, চুপ করে দাঁড়ায় গেলেন।
মুহাদ্দিস আবার কথা বলার সুযোগ হলো না, চুপ করে দাঁড়ায় গেলেন।
বুড়ি এইবার নিজের থেকে কিছু টাকা পয়সা বের করে ছেলেদের হাতে দিয়ে বলতেছেন, সাবাতু আহাদাকুম বিআরিকিকুম হাযিহি ইলাল মাদিনা।
এইবার নিজের থেকে কিছু টাকা পয়সা বের করে ছেলেদের হাতে দিয়ে সময় হয়ে সারবো না।
এই রূপমুদ্র করলে দাও আর বাজার থেকে কিছু উত্তম খাদ্য কিনে নিয়ে আসো।
এই রূপ আর বাজার থেকে
এবার বাজার থেকে খাদ্য কিনে নিয়ে আসিয়া প্লেটের ভিতরে সাজাইয়া মুহাদ্দিস সাহেবের সামনে দিয়ে এবার বুড়ি বলতেছেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিন খালিয়া।
এবার বাজার থেকে খাদ্য কিনে নিয়ে আসিয়া প্লেটের ভিতরে সাজাইয়া মুহাদ্দিস সাহেবের সামনে দিয়ে এবার পরি
বিগত দিনে তুমি আমার জন্য যা করেছ তার বিনিময়ে কিছু আরোহণীয় গ্রহণ করো।
বিগত দিনে তুমি আমার জন্য যা করেছ তার বিনিময়ে কিছু আরোহণীয়
মুহাদ্দিস সাহেব খানা শেষ করে ছেলেদেরকে এক পাশে ডাক দেন, বললেন, ছেলেরা তোমার মা এই যাবৎ কোরআন দিয়ে কতদিন যাবৎ কথা বলতেছে?
খানা শেষ করে ছেলেদেরকে এক পাশে ছেলেরা তোমার মা এই যাবৎ কোরআন দিয়ে
ছেলেরা বলে, মুহাদ্দিস সাহেব আমাদের জ্ঞান অবধি পর্যন্ত আমরা শুনতে পারতেছি আর হিসাব করেছি একদিন দুদিন নয়, বিগত চল্লিশ বছর আমার মার মুখের থেকে কোরআন মাজিদ ছাড়া কোনো কথা শুনি নাই।
ছেলেরা বলে, আমাদের জ্ঞান পর্যন্ত আমরা শুনতে পারতেছি আর হিসাব করেছি একদিন দুদিন নয়, বিগত চল্লিশ বছর আমার মার মুখের থেকে কোরআন মাজিদ ছাড়া কোনো কথা শুনি নাই।
আজকে এই মাহফিলে যারা এসেছেন, মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা যারা এসেছেন, আপনাদের সকলের কাছে বিনীত আরজ করছি, কোরআন পড়ুন, কোরআন পড়ুন, কোরআনের মতো নিয়ামত আর নাই।
আজকে এই মাহফিলে যারা এসেছেন, মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা যারা এসেছেন, আপনাদের সকলের কাছে বিনীত আরজ করছি, কোরআন পড়ুন, কোরআন পড়ুন, কোরআনের মতো নিয়ামত আর নাই।
কোরআন পড়ার মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলা, আর হাদিস পড়ার অর্থই হচ্ছে নবীজির সাথে কথা বলা।
কোরআন পড়ার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা, আর হাদিস পড়ার অর্থই হচ্ছে
আমার ভাইরা, আপনারা কোরআন পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিসের মাধ্যমে আপনাদের কোরআন এবং হাদিস পড়ার কারণে রব্বুল আলামিন আপনাদের ভাগ্যকে খুলে দেব।
আমার ভাইরা, আপনারা কোরআন পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিসের মাধ্যমে আপনাদের কোরআন এবং হাদিস পড়ার কারণে রব্বুল আলামিন আপনাদের ভাগ্য খুলে দেবে।
আজকে থেকে সকলে ইনশাআল্লাহ খামার পাড়াবাসী যারা আছেন, আপনারা সকলে যুবক ভাইয়েরা, বোনেরা, মা বোনেরা, যদি একটা মহিলা হইয়া কোরআন দিয়ে কথা বলতে পারে, আপনি পুরুষ হইয়া কিসের জন্য পারবেন না?
আজকে থেকে সকলে ইনশাআল্লাহ আমার পাড়াবাসী যারা আছেন, আপনারা যুবক ভাইয়েরা, বোনেরা, মা বোনেরা, যদি একটা মহিলা হইয়া কোরআন দিয়ে কথা বলতে পারে, আপনি পুরুষ হয়ে কিসের জন্য পারবেন না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিস আমল করার তৌফিক দান করুন।